আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ পাকা আমের আমসত্ত্ব করব। এর আগে কাঁচা আমের আমসত্ত্ব আমার ভিডিওতে করেছি, তো এখন আম পাকা আমের সিজন, তাই পাকা আমের আমসত্ত্ব করব। খুবই সিম্পল, একদম সহজ। আর যাদের রোদ থাকে তাদের তো সময় একদম অল্প সময় হয়ে যায়। আমার দুদিন লেগেছে এই আমগুলো পাকা আমের আমসত্ত্বটা শুকাতে, কারণ আমার রোদ ছিল না। সবাই তো সবার মতো করেই করে, পাকা আমের আমসত্ত্ব করতে জানে না এমন কেউ নেই। তা আমি আমার মতো করেই করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। পাকা আমের আমসত্ত্ব করব, সেজন্য এখানে আড়াই কেজির মতো আম আছে। আম্রপালি, এটাকে তো বলে ওরা আম্রপালি, কিনে নিয়ে আসলাম এখনই, একদম তরতাজা আম। খুব ভালোভাবে একটু ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে কেটে কিউব কিউব করে ব্লেন্ড করে নিতে পারেন। আমি হাত দিয়ে ছিলে হাত দিয়ে কচলিয়ে নেব, একদম পাকা তরতাজা আম। ব্লেন্ডারের ঝামেলায় আর গেলাম না। এখন এগুলো ছিলে নেব। আমগুলো ছিলে নিয়েছি, একদম দেখেন টসটসে আম। আর আম্রপালি ঠিকই আছে, টেস্ট করেছি, একদম জাতটা ঠিক আছে। আম্রপালি কিন্তু প্রচুর মিষ্টি হয়, অসম্ভব মিষ্টি হয় এই আম্রপালি আমটা, চিনির চেয়েও বেশি মিষ্টি। তখন মাঝে মাঝে খাই। আর প্রথম প্রথম যখন আম্রপালিটা খেতাম আরও দশ বারো বছর আগে, তো মনে হতো যে এটা কি সত্যি আম খাচ্ছি, মানে এটা কি আদৌ প্রাকৃতিক জিনিস না কিছু মেশানো, এতটাই মিষ্টি। তো এখন এগুলো আমি চটকে নেব।
সংখ্যা বা বেশি
আমি তো এভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি, আপনারা চাইলে কেটে কিউব কিউব করে কেটে ব্লেন্ড করে নিতে পারেন। আম্রপালিতে আঁশ নেই এবং খুবই পাকা আম, গাছ পাকা আম, তাই আমি হাত দিয়ে চটকে নিলাম। ব্লেন্ডারের ঝামেলা আর গেলাম না।
পরে চাইলে নিচে কোনটি সঠিক হবে? বারোশো বিয়োগ ছয়শো, বারোশো বিয়োগ ছয়শো, বারোশো বিয়োগ ছয়শো, বারোশো বিয়োগ ছয়শো। এক হাজার আটশো পঞ্চাশ টাকার একটি ইলিশ মাছ কিনে মাছ।
আটিতেই মনে হয় হাফ কেজির বেশি, পৌনে এক কেজি হয়ে গিয়েছে ওজন। এখন আটি ছেটে সব কিছু বাদ দিয়ে দু কেজি হবে কিনা সন্দেহ। তো যাই হোক, খুব ভালোভাবে হাত দিয়ে চটকে আর একটু গালিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি, যেহেতু আমি ব্লেন্ড করছি না। এরকম একটা ছাঁকনি দিয়ে এখন আমগুলো ছেঁকে নেব। এর চারপাশটাই ছিদ্র, তাড়াতাড়ি পড়বে, তাই আমি এই ধরনের একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। হাত দিয়েই এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন পড়ে গিয়েছে। আর এই যে দানা দানা, এগুলো ছাঁকনির সাহায্যে আমরা হাত দিয়ে টিপে গালিয়ে ফেলবো, সমস্যা হবে না।
এটা একটু সময় সাপেক্ষের ব্যাপার, আস্তে আস্তে করতে হবে কাজটা, অধৈর্য হলে চলবে না। এই যে কিছুটা দেখেন, এই যে আঁশের মতো বা লামস রয়ে গিয়েছে, এগুলো ফেলে দেব। তা আমাদের আমের পালটা একদম স্মুথ হয়ে গিয়েছে। দেখুন এখানে কতটা স্মুথ হয়েছে এবং ক্রিমি হয়েছে। ব্লেন্ডার করলেও এরকমই হতো, তবে যখনই ব্লেন্ডার করবেন ভুলেও কিন্তু পানি দিবেন না, এখানে কোনো পানি টাচ করা যাবে না। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আমের মারগুলো। আমগুলো খুবই মিষ্টি, চিনি একদম না দিলেই সবচেয়ে ভালো হয়। তারপরও আমি এখানে হাফ কাপের চেয়েও কম চিনি দিচ্ছি। দুই থেকে তিনটা বলগা নিয়ে নেব। টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ। খুব বেশি জাল করা লাগবে না, দু থেকে তিনটা বলক আসলেই হয়ে যাবে। চিনিটা গলবে, চিনি থেকে একটু পানি ছাড়বে। যদি চিনির পরিমাণ বেশি থাকে, যদি আমটা একটু টক মিষ্টি থাকে, তাহলে কিন্তু আরেকটু জাল করে নিতে হবে, কারণ চিনি থেকে অনেকটাই পানি ছাড়ে। খেয়াল রাখতে হবে নিচে যেন না লেগে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না আমসত্ত্বটা। যেহেতু আমরা কোনো এক্সট্রা পানি এখানে দিই নাই, একদম শুধুই আম, তাই আমটা জাস্ট সেদ্ধ হতে যতটুকু সময়। আমাদের আমটা, আমের পালটা জাল করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক ছিটে আসে। এরকম ছিটে আসলে একটা ঢাকনা ইউজ করবেন। আমি এখন চুলাটা অফ করে দিলাম, এটা এখন ঠান্ডা করে নেব। আমসত্ত্ব সামান্য একটু তেল এখানে মাখিয়ে নিচ্ছি, খুবই সামান্য। শুকিয়ে গেলে আমসত্ত্বটা উঠাতে খুব সহজ হবে। একদম সামান্য এক ফোঁটা করে জাস্ট দিয়ে মাখিয়ে নেব। আমের পাকা আমের পালটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন প্লেটে ঢেলে, এটা যতটা পাতলা হবে ততটাই মজা হবে। ভারী হলে অতটা আমার কাছে আর কি মনে হয় অতটা ভারী ভালো লাগে না, বা টেস্টটাও তো ভালো আসে না। তাই চেষ্টা করবেন একদম পাতলা করে ছড়িয়ে দিতে, খুবই মজা হয় পাতলাটা একদম।
ওভাবে করবে না।
ছোট বড় এরকম স্টিলের প্লেটে আমি আমের পালগুলোকে এরকম করে সাজিয়ে নিয়েছি। পাতলা করে বারান্দায় নিয়ে এসেছি, যদিও এখন রৌদ্র নেই। যখন চুলায় রান্নাঘরে যাব তখন রান্নাঘরের চুলার নিচে দিয়ে দিব, আর একটু তাড়াতাড়ি হবে। এটা বেশি সময় লাগবে না, দুই দিন একটু এরকম করে রাখলেই হয়ে যাবে চুলার নিচে বা ফ্যানের নিচে, কারণ আমরা একদম পাতলা করে দিয়েছি আর আমাদের এটা একদম ভালোভাবে জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকগুলো প্লেটে দিয়েছি। ভারী করে দিলে হয়তো আরেকটু কম লাগতো, বলতে পারেন আপু খুব কিপটে, না, এটা সত্যি বলছে, পাতলা করে দিলে খুবই মজা হয়। একবার এভাবে একদম পাতলা করে করে দেখবেন। এটা নিয়ে দুদিন পর আপনাদের সাথে আপনাদের সাথে দেখা করব। দোয়া করবেন খুব ভালোভাবে যেন একদম শুকিয়ে যায়। অসম্ভব ভালো হয়েছে পাকা আমের আমসত্ত্বর কালারটা দেখুন কতটা লোভনীয়। প্রকৃতি যে আল্লাহর আশীর্বাদ সেটা এতে আরো বেশি প্রমাণিত। দুদিন পর আমাদের পাকা আমের আমসত্ত্বগুলো দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে গিয়েছে। আমি চুলার নিচে একটু দিয়েছি, বেশি দেই নাই, কারণ চুলার নিচে আপনারাও খুব বেশি দিবেন না, যদিও দেন একদম ডিম আছে। চুলার নিচে দিলে হবে কি তাড়াতাড়ি টেনে যাবে ঠিকই, শুকিয়ে যাবে, কিন্তু পরে তেতো লাগবে, এটা খেতে ভালো লাগে না। এমনি আপনি ফ্যানের নিচে বা যদি রোদ থাকে বারান্দার রোদে দিয়ে রাখবেন, সেটাই বেশি ভালো টেস্ট হয়। দেখতেই পাচ্ছেন আমাদের আমসত্ত্বগুলো সব শুকিয়ে গিয়েছে, পাতলা করে দিয়েছি তাই বেশি সময় লাগেনি। মাশাআল্লাহ কি কালার। প্রথমে একটা ছুরি দিয়ে সাইডগুলো এভাবে একটু আলতোভাবে আলগা করে নেবেন, তাহলে উঠাতে খুব সুবিধা হবে। তারপর দেখবেন এভাবে আস্তে আস্তে, খুব চাপ দেওয়া যাবে না, তাহলে ছিঁড়ে যাবে, যেহেতু একদম পাতলা। এভাবে আলতোভাবে দেখবেন টান দিলেই চলে আসবে। আমরা যেহেতু হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি তাই উঠাতে সময় সমস্যা হয় না। আর এই ধরনের স্টিলে দিবেন, মেলামাইনে দিলে হবে কি, যখন যারা চুলায় দেন তাদের জন্য মেলামাইনের সমস্যা। মাশাআল্লাহ উঠে গেছে, দেখুন কতটা পাতলা হয়েছে আর কতটা দেখতেই বোঝা যাচ্ছে কতটা ডিলিশিয়াস।
যে যেভাবে শেপ করে নেন, চাইলে কেটে নিতে পারেন। আমি কেটে নিলাম না, এভাবে রোল করে নিলাম। আর যখনই এই ধরনের আমসত্ত্বগুলো করবেন একটু বেশি করে করবেন, দেখবেন শুকাতে দুই তিন তিন দিন সময় লাগে, কিন্তু খাওয়ার সময় পাঁচ মিনিটও সময় লাগবে না তাদের, একদম সাথে সাথে ফুরিয়ে যাবে। আমি আরও একটা আমসত্ত্ব এভাবে উঠিয়ে দেখাচ্ছি। যদি ভালোভাবে শুকায় উঠে যাবে, যদি একটু ভিজা থাকে তাহলে কিন্তু উঠবে না, লেগে থাকবে, তখনই বুঝতে হবে ওটা এখনো ভালোভাবে শুকায় নাই। দেখুন এটাও এভাবে আস্তে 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 এত সুন্দর একটা পাকা আমের ফ্লেভার বের হয়েছে বলার মতো না, খুবই মিষ্টি একটা গন্ধ। আমি তো আমার মতো ভাজ করে নিলাম, আপনারা আপনাদের মতো ভাজ করে নিতে পারেন, মাঝখানে কেটে ছোট ছোট রোল করতে পারেন। আবার এভাবে আমি চার মানে দু ভাঁজ করে নিয়েছি, তো যে যেভাবে রাখেন আর কি, কারণ খুব বেশি ভালো করে রাখতে পারবো না, বাবুদের মধ্যে ভাগ হয়ে গেছে কে কোন পিসটা খাবে, তারা অধীর আগ্রহে বসে আছে। তাই ভিডিও শেষ করে তাদেরকে এগুলো দিয়ে দিতে হবে। সিজন থাকতে থাকতে দুই তিনবার বানাতে হয়। তো দেখতেই পাচ্ছেন কতটা মজার এবং কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব ভালো হয়েছে। মোটা করে দিলে আর একটু বেশি মনে হতো, কিন্তু টেস্ট হয় কিন্তু এই পাতলাগুলোতেই, খেতেও ভালো লাগে খুবই। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।